আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা সাইডলাইন একাউন্ট ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা সাইডলাইন একাউন্ট ক্রিয়েট করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তো এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাইলে কিন্তু আপনি সাইডলাইন একাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা সাইডলাইন একাউন্ট ক্রিয়েট করে প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করবেন। প্রথমেই বলে রাখি, আপনারা যারা আমার এই চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তো অনেকে এবার বলতে পারেন যে ভাই সাইডলাইন অ্যাকাউন্ট আবার কি? তো এই সাইডলাইন অ্যাকাউন্টটা কিন্তু গুগল ভয়েস অথবা টেক্সট নাওর মতো সেম একটা অ্যাপস। তো এখানে কিন্তু গুগল ভয়েসের মতো একদম সরাসরি কিন্তু কল এবং টেক্সট করা যায়। আপনি কিন্তু এই অ্যাকাউন্টগুলো মার্কেটে হাই রেটে এখন সেল করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের আইফোন প্রয়োজন। তো আপনাদের যাদের আইফোন নাই তারা কিন্তু চাইলে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা যদি ইন্টারেস্ট থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যদি আপনারা অ্যান্ড্রয়েড ফোনের মেথড চান। তাইলে কিন্তু যদি আপনারা কমেন্ট বক্সে ভালো রেসপন্স করেন পরবর্তীতে আমি কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের মেথডটা আপনাদেরকে একদম ফ্রিতেই শেয়ার করব। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। এই ভিডিওতে আমি একদম অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখিয়ে দিব। এবার আমি কিন্তু এখানে আমার আইফোনের ফোন স্ক্রিনে চলে আসলাম। তো এবার আমি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিব যে কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আপনাদের আইফোনে আসার পরে আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের কিন্তু একটা অ্যাপেল আইডি ক্রিয়েট করতে হবে। এবং অ্যাপেল আইডি ক্রিয়েট করার পরে এখানে আপনার আপনারা আইফোনের যে অ্যাপেল স্টোর যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা কিন্তু ওপেন করতে হবে। তো দেখেন আমি এখান থেকে যে অ্যাপেল স্টোর যে সফটওয়্যারটা এটা ওপেন করব। আইফোনের অ্যাপেল স্টোরটা ওপেন করার পরে এখানে আপনার সার্চ দিতে হবে সাইডলাইন লিখে, তাইলে কিন্তু সাইডলাইন যে সফটওয়্যারটা আছে সেটা কিন্তু চলে আসবে। তো দেখেন আমি এখানে সাইডলাইন লিখে সার্চ দিব। দেখেন সার্চ দেওয়ার পরে কিন্তু দ্বিতীয় নাম্বারে অপশন যে অ্যাপসটা এটা কিন্তু চলে আসছে। তো নিচে দেখেন এখানে কিছু ইমেজ দেওয়া আছে, এখানে কিন্তু গুগল ভয়েসের মতো দেখেন এখানে কিন্তু কল দেওয়া যাবে, ফ্রি এস এম এস করা যাবে, ঠিক আছে, একদম কিন্তু গুগল ভয়েস অথবা টেক্সট নেওয়ার মতো। তো আপনারা এখানে গেটে ক্লিক করে এই যে অ্যাপসটা এটা কি করবেন, ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। তো এখান থেকে আপনারা সাইডলাইন অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো নেওয়ার পরে এখানে দেখেন আমার হোম স্ক্রিনে কিন্তু সাইডলাইন যে অ্যাপসটা এটা কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। তো এবার আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা যে এক্সপ্রেস ভিপিএনটা আছে এটা ওপেন করবেন, ঠিক আছে। তো এক্সপ্রেস ভিপিএনটা ওপেন করার পরে এখানে একটা ইউনাইটেড স্টেটের একটা সার্ভার আপনি কানেক্ট করে নেবেন। তো আপনি চাইলে কিন্তু এখানে যে কোনো ভিপিএন ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি এক্সপ্রেস ভিপিএন থেকে যে কোনো একটা সার্ভার এখান থেকে কানেক্ট করে নিব। দেখেন এই সার্ভারটি কানেক্ট করার পরে আমি কি করব, আমার ফোনের যে টাইম জোন যে সেট আপটা আছে সেটা কিন্তু টাইম জোনটা সেট করে নিব, ডেট টাইমটা চেঞ্জ করে নিব। তো দেখেন জেনারেলে আসার পরে এখান থেকে যে ডেট টাইম যে অপশনটা আছে এখানে ক্লিক করব। করার পরে যে সিটিটা আপনারা কানেক্ট করবেন ভিপিএন থেকে সেই সিটি এখানে লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে কিন্তু সেই সিটির টাইম জোনটা এখানে চলে আসবে। আপনি কি করবেন, টাইম জোনটা সেট আপ করে নেবেন। এবার আমি প্রথমে যে সাইডলাইন অ্যাপসটা ইনস্টল করছিলাম সেই সাইডলাইন সফটওয়্যারটা ওপেন করব। তো ওপেন করার পরে এখানে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে একটা ক্লিক করলাম। তারপর এখানে দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম এইগুলো কিন্তু দিতে হবে। তো আমি সম্পূর্ণ ডিটেলসটি এখানে দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো প্রথমে দেখেন এখানে একটা নাম দিতে হবে। তো আপনি চাইলে এখানে প্রথমে ফার্স্ট নেম লাস্ট নেম যে কোনো একটা কিন্তু দিতে পারবেন। তারপর এখানে দেখেন একটা ইমেল দিতে হবে। তো আপনি এখান থেকে একটা ইমেল দিয়ে দিবেন, যে কোনো একটা ইমেল এখানে ভ্যালিড একটা জিমেইল দিয়ে দিবেন। আর অবশ্যই আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো প্রকার প্রবলেম হয় ভিডিও ডিসক্রিপশন বক্সে আর টেলিগ্রামের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, এখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি আমার এই চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে আমি পরবর্তীতে যে কোনো প্রকারের আপডেট মেথড যদি শেয়ার করি তাইলে কিন্তু সবার আগে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন একটা জিমেইল আমি এখান থেকে দিয়ে দিব। তো আপনারা এখান থেকে একটা জিমেইল দিয়ে দিবেন। তো জিমেইলটা দেওয়া হয়ে গেলে এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। তো এই ফোন নাম্বারটা কিন্তু আপনারা চাইলে টেক্সট নাও অথবা গুগল ভয়েসের নাম্বার, এখানে কিন্তু যে কোনো একটা নাম্বার এখানে আপনি দিতে পারবেন। তো এই নাম্বারে কিন্তু অবশ্যই একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে আপনাকে কনফার্ম করতে হবে। তো এখানে আমি একটা গুগল ভয়েসের নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে কিন্তু আমি একটা গুগল ভয়েসের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুগল ভয়েস অথবা টেক্সট নাও নাম্বার দিতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু নাম্বারগুলো কিনেও ব্যবহার করতে পারবেন। তারপর এখানে দেখেন ক্রিয়েট পাসওয়ার্ড, আপনারা চাইলে এখানে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো দেখেন পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করব এখানে। তো এখন কন্টিনিউতে যদি ক্লিক করি তাইলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো দেখেন কন্টিনিউতে ক্লিক করলাম, উপরে দেখছেন একটু কিন্তু লোড নিচ্ছে।
তো এখানে কন্টিনিউতে ক্লিক করে আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো এখানে অপেক্ষা করার পরে দেখেন আমাদের যে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারে কিন্তু একটা কোড চলে গেছে। তো এই কোডটা এখন আমি এখানে টাইপ করে দিব। কোডটা দেওয়ার পরে আমাদের এখানে দেখেন কোডটা দেওয়ার পরে কিন্তু আমাদের একটু লোড নিবে, নেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
তো এইখানে।
তো এখানে কিন্তু কোডটা দেওয়ার পরে আমাদের কিন্তু আরও অনেক কাজ আছে। তো দেখেন আমাদের এখানে কিন্তু যে এরিয়া কোডটা আমরা দিছিলাম এটা কিন্তু র্যান্ডম একটা নাম্বার চলে আসে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে চুজ অ্যানাদার নাম্বার, এখান থেকে কিন্তু এরিয়া কোড সিলেক্ট করে নাম্বার নিতে পারবেন। তো আপনি যদি এই এরিয়া কোডের নাম্বার নিতে চান তাহলে গেরেটে ক্লিক করলে ওই এরিয়া কোডের নাম্বার চলে আসবে, এবং আপনি যদি অ্যানাদার কোনো নাম্বার নিতে চান সেই ক্ষেত্রে নিচেরটা সিলেক্ট করে আপনারা এইখানে যে কোনো একটা সিটি দিয়ে দিবেন যে সিটির আপনারা নাম্বার চাচ্ছেন। তো আমি এখানে র্যান্ডম যে নাম্বারটা আছে ওইটা সিলেক্ট করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তারপরে এখানে দেখেন আমাদের এইখানে start free seven days trial. তো এখানে কিন্তু আমাদের এই যে সাবস্ক্রিপশনটা এটা কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে। তার জন্য এখানে একটা ক্লিক করলাম। তো করার পরে দেখেন কন্টিনিউ এখানে একটা ক্লিক করব। করার পরে আমাদের এখানে একটু প্রসেসিং একটু লোড নিবে। তো নেওয়ার পরে আমাদের কিন্তু অবশ্যই এখানে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে টাচ আইডিটা দিয়ে ফিঙ্গারপ্রিন্টটা এখানে দিয়ে দিবেন। দেখেন দেওয়ার পরে কিন্তু আমাদের অটোমেটিক এটা কিন্তু পারচেস হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আপনি যখন এটা ক্লিক করবেন তখন কিন্তু পারচেস সাকসেসফুল হয়ে যাবে। তো আপনি আপনার যদি সাবস্ক্রিপশনটা না হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাপেল স্টোরে আপনার একটা কার্ড অ্যাড করতে হবে। তো এই কার্ডটা যদি অ্যাড করতে না পারেন অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি কিন্তু আপনাদের হেল্প করার চেষ্টা করব। তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ভিসা অথবা মাস্টার কার্ড প্রয়োজন হবে। তো এই কার্ডগুলো কিন্তু আপনি অ্যাপেল স্টোরে অ্যাড করে এই সাবস্ক্রিপশনটা করতে পারবেন। তো দেখেন এখানে সেটিংসে আসার পরে আমাদের অ্যাকাউন্টের যে ডিটেলসটা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা এইভাবে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। একদম সিম্পল একটা বিষয়। আপনারা কিন্তু আপনাদের আইফোন দিয়ে কিন্তু এই সাইডলাইন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন এবং এই সাইডলাইন অ্যাকাউন্টটা কিন্তু মার্কেটে হাই রেটে সেল হচ্ছে। তো আপনারা অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে কিন্তু আর্নিং করতে পারবেন। তো অনেকেই বলতে পারেন যে অ্যাকাউন্টটা কতদিন টিকবে, অ্যাকাউন্টটা কতদিন ভালো থাকবে। তো আমরা এখানে যেহেতু সাত দিনের একটা সাবস্ক্রিপশন নিয়েছি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাত দিন ভালো চলবে, ঠিক আছে। তারপরে কিন্তু এই যে সাবস্ক্রিপশনটা আমরা করলাম সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো অবশ্যই অ্যাকাউন্টটা সাত দিন পর্যন্ত ভালো থাকবে।
তো এখন কিন্তু আমরা এই যে সাইডলাইন অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, এই অ্যাকাউন্টটা কিন্তু গুগল ভয়েস অথবা টেক্সট নাওর মতো আমরা যেভাবে মেসেজ করি সেভাবে ব্যবহার করতে পারবো, নষ্ট হওয়ার কোনো কিন্তু চান্স থাকবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।